সম্মানিত বন্ধুগণ, গাজীপুর ফিশিং পেজের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি।
মাছ তো ছুটে গেলে খালি সাফাই সাফাই লাগে।
টঙ্গীর অভিজ্ঞ শিকারী বড় একটি মাছ নিয়ে খেলছেন, ভিডিওটি দেখে উপভোগ করেন।
ফেলানো লাগে আস্তে আস্তে।
যে টঙ্গীর অভিজ্ঞ শিকারী দারুণভাবে খেলছেন এই বড় মাছটাকে নিয়ে। মাছটাকে ওনার নিকটে আনার জন্য অনেক চেষ্টা করছেন, দেখা যাক কী হয়। সম্মানিত বন্ধুগণ, এই শৌখিন মৎস্য শিকারী মাছ শিকার দেখে উপভোগ করেন কিভাবে মাছটিকে আয়ত্তন করে মাছটিকে কিভাবে কেচিং
গাজীপুর জেলার মালিকের বাড়ি
আমের বিল দিয়ে
করা হয়, ভিডিওটি দেখে আপনারা উপভোগ করেন।
লুৎফের আমের
চলুন মূল ভিডিওতে দেখি কি মাছ হিট হয়েছে।
আচ্ছা, দেখতে থাকুন বন্ধুরা, আজকে এখানে চরম খেলা হয়েছে, প্রচুর মাছ উঠেছে এখানে আজকে।
পেঙ্গা পেঙ্গা ট্যাংরা মাছে লেগেছে।
শিকারীরা রুই, বড় বড় সাইজের মাছগুলো এখানে শিকার করছে। যারা লাইভে অংশগ্রহণ করছেন, কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন।
পিছনে পড়েন না ভাই,
এই যে দেখেন আমাদের নাইম ভাই, নাইম ভাই, নাইম ভাই, হ্যাঁ কি অবস্থা?
জি ভাই,
কয়টা পাইছেন আজকে?
পাইছি প্রায় চারটা, চারটা ছয়টা পাইছি।
একটা পাইছেন, ছয়টা পাইছেন। এটা মানে বড় মাছ,
হ্যাঁ ছয়টা বড় মাছ। ও এটা এটা মনে হয় পাঙ্খা।
এটাও বড় এটা পাঙ্গাস না? পাঙ্গাস না, দেখা যাক, কোনো তো মাছ আসে নাই, বডি হিট মাছ তো। জুম্মন ভাই আমাদের সাথে লাইভে আছেন। জুম্মন ভাই, আপনি আজকে কোথায় আছেন জানাবেন ভাই।
কেউ কোনো ব্যস্ত অন করেন না।
মালিকের বাড়ি আসেন নাই, আপনি আরো কোনো বড় খেলায় গেছেন অবশ্যই। কোথায় আছেন জুম্মন ভাই জানাবেন। খুব সুন্দর একটা লাইভ আমরা দেখাচ্ছি। এই যে দেখুন মাছটা এখন বডি হিট হওয়া একটা মাছ, এটা আমাদের নাইম ভাই। ওই যে ওই যে মাছটা আসতেছে,
মাছটা অলরেডি কাছাকাছি চলে আসছে।
চমৎকার,
ফয়েজ ভাই আপনার একটু পিছিয়ে যান,
কিছুক্ষণের মধ্যেই মাছ হয়ে যাবে।
ভাই গাজীপুর জিয়া ভাইয়ের পুকুরে খেলা হচ্ছে।
একটু সাইড দেন।
ভাই
এই যে মাছটা
মাছটা কাছে চলে আসছে এবারে।
আগায়েন না, আগায়েন না। হুম হুম সামনে দা, সামনে দিয়া, সামনে দিয়া, নেটটা সামনে দিয়ে ঘুরাই নিতে হইব।
এই কি মাছ ভাই এটা?
হইলো না তো, নেট হয়ে গেছে।
আহা, আ যাক অবশেষে মাছটা ক্যাচিং হয়েছে।
চমৎকার সাইজের একটা পাঙ্গাস মাছ, বিগ সাইজ, বডি হিট হয়েছে।
হুম।
রিপন ভাই কোথায় আছেন আজকে কেমন আছেন অবশ্যই জানাবেন।
এই যে আমাদের হৃদয় ভাই আছে এখানে, এই যে ভাই আছে, এই যে মাছটা লাল পাঙ্কু,
হুম।
অনেক বড় একটা পাঙ্গাস।
বিগ সাইজের একটা পাঙ্কু।